আজকের ভিডিও। শাই খাফিফ বা আল শাই খাফিফ, যার অর্থ হালকা চা। শাই খাফিফ অর্থ হালকা চা। বেদ মাগলি এর অর্থ ডিম ভাজা। বেদ অর্থ ডিম, মাগলি অর্থ ভাজা, বেদ মাগলি অর্থ ডিম ভাজা। বেদ মাসলুক এর অর্থ সিদ্ধ ডিম। আরবি ভাষায় বেদ মাসলুক, যার অর্থ হবে সিদ্ধ ডিম। দিজাজ আল ফালাম, যার অর্থ বারবিকিউ চিকেন বা মুরগির বারবিকিউ। দিজাজ আল ফালাম এর অর্থ বারবিকিউ চিকেন। দিজাজ মাসিউই, যার অর্থ গ্রিল চিকেন। আরবি ভাষায় দিজাজ মাসুই, যার অর্থ গ্রিল চিকেন। বাসকিদা, যার অর্থ শুধু এমন। আরবি ভাষায় বাসকিদা এর অর্থ হবে শুধু এমন। কিল্লা ওয়াহেদ এর অর্থ একই জিনিস। আরবি ভাষায় কিল্লা ওয়াহেদ, যার অর্থ হবে একই জিনিস। কুল্লু সেম, যার অর্থ সব একই। আরবি ভাষায় কুল্লু সেম, যার অর্থ হবে সব একই। আহিয়ানান এর অর্থ হবে কখনো কখনো। আরবি ভাষায় আহিয়ানান, যার অর্থ কখনো কখনো বা মাঝে মাঝে। আবাদান এর অর্থ কিছুতেই না। আরবি ভাষায় আবাদান, যার অর্থ হবে কিছুতেই না। বাসিত, যার অর্থ সাধারণ, সহজ বা সরল। আরবি ভাষায় বাসিত এর বাংলা অর্থ হবে সাধারণ, সহজ বা সরল। মালাবেসি এর অর্থ আমার জামা কাপড়। আরবি ভাষায় মালাবিস, যার অর্থ জামা কাপড়। মালাবিসি শব্দের অর্থ আমার জামা কাপড়। হাবিল শব্দের অর্থ দড়ি। আরবি শব্দ হাবিল, যার অর্থ হবে দড়ি। খারবান অর্থ বাজে লোক বা খারাপ প্রকৃতির লোক। আরবি ভাষায় খারবান, যার অর্থ বাজে লোক বা খারাপ প্রকৃতির লোক। হেনা শব্দের অর্থ এখানে। আরবি ভাষায় হেনা, যার অর্থ হবে এখানে। ফুতুর শব্দের অর্থ সকালের নাস্তা। আরবি ভাষায় ফুতুর, যার অর্থ হবে সকালের নাস্তা। গাদা শব্দের অর্থ দুপুরের খাবার। আরবি ভাষায় গাদা, যার অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার। আরবি শব্দ আশা, যার অর্থ হবে রাতের খাবার। শরাব শব্দের অর্থ পান করা। আরবি ভাষায় শরাব, যার অর্থ হবে পান করা। কুর্সি শব্দের অর্থ চেয়ার। আরবি ভাষায় কুর্সি, যার অর্থ হবে চেয়ার। ফিরোজ শব্দের অর্থ খাট। আরবিতে ফেরোজ, যার অর্থ হবে খাট। মুকাইব শব্দের অর্থ এসি। আরবি শব্দ মুকাইব, যার অর্থ হবে এসি। তাল্লাজা, যার অর্থ ফ্রিজ। আরবি শব্দ তাল্লাজা, যার অর্থ হবে ফ্রিজ। দুরুজ অর্থ ড্রয়ার। আরবি শব্দ দুরুজ, যার অর্থ হবে ড্রয়ার।
তাওলা এর অর্থ টেবিল। আরবি ভাষায় তাওলা, যার বাংলা অর্থ হবে টেবিল। এদিক সেদিক আরবিতে বলবো মিন্না মিন্না। এদিক সেদিক মিন্না মিন্না। ঘোরাঘুরি করা দৌড় দৌড়। ঘোরাঘুরি করা আরবি ভাষায় দৌড় দৌড়। শোনো আরবি আরবি ভাষায় এসমা। এসমা শব্দের অর্থ শোনো। কথা বলা আরবিতে কালাম। কথা বলা আরবি ভাষায় কালাম। বেশি আরবিতে কাতির বা জিয়াদা। বেশি আরবি শব্দ হবে কাতির বা জিয়াদা। বলা গুল। বলা কোনো কিছু বলা আরবি ভাষায় গুল। রাজমিস্ত্রি আরবিতে বান্না। রাজমিস্ত্রি আরবি শব্দ হবে বান্না। আমি গিয়েছি আরবিতে আনা রহতু। আমি গিয়েছি আনা রহতু। সে দেয় না হুয়া মাআতি। সে দেয় না আরবি ভাষায় হুয়া মাআতি। খোলা এফতা। খোলা আরবি ভাষায় এফতা। কাস্টমার আরবিতে জবুন। জবুন শব্দের অর্থ কাস্টমার। দেরি আরবি ভাষায় তাখির। আরবি ভাষায় তাখির শব্দের অর্থ দেরি। খিদা লাগা আরবিতে জোয়ান। জোয়ান শব্দের অর্থ খিদা লাগা। পিপাসা লাগা আরবিতে আতশান। পিপাসা লাগা আরবি ভাষায় আতশান। সাহায্যকারী আরবিতে নাসির। নাসির শব্দের অর্থ সাহায্যকারী। বোকা বা নির্বোধ আরবিতে গাবি। গাবি শব্দের অর্থ বোকা বা নির্বোধ। খারাপ আরবিতে খারবান। খারবান শব্দের অর্থ খারাপ। ধোকাবাজ। খাদি বা ফাসেক। আরবি শব্দ খাদি বা ফাসেক, এর বাংলা অর্থ হবে ধোকাবাজ। অবিশ্বাসী আরবিতে কাফের। কাফের শব্দের অর্থ অবিশ্বাসী। অমানুষ আরবি ভাষায় গায়েব ইনসান। অমানুষ গায়েব ইনসান। চমৎকার আরবিতে মুমতাজ। মুমতাজ শব্দের অর্থ চমৎকার। কি বলছে? মানগুল। মানগুল যার অর্থ কি বলছে। নীরব সামেত। নীরব আরবি ভাষায় সামেত। সিম কার্ড আরবি ভাষায় সরিহা। সরিহা শব্দের অর্থ সিম কার্ড। মোবাইল ব্যালেন্স আরবিতে রসিদ জোয়াল। মোবাইল ব্যালেন্স আরবি ভাষায় রসিদ জোয়াল। ব্যালেন্স শেষ মাফি রসিদ। ব্যালেন্স শেষ বা নাই আরবি ভাষায় মাফি রসিদ।
রিসার্চ কার্ড আরবিতে সাহান জোয়াল। রিসার্চ কার্ড আরবি ভাষায় সাহান জোয়াল। অযথা কথা বলা আরবি ভাষায় কালাম ফাদি। অযথা কথা বলা বা যে কথা বলা উচিত না আরবি ভাষায় কালাম ফাদি। চুপ করো উস্কুত। চুপ করো আরবি ভাষায় উস্কুত। তাবান শব্দের অর্থ ক্লান্ত বা অসুস্থ। আরবি ভাষায় তাবান, যার বাংলা অর্থ হবে ক্লান্ত বা অসুস্থ। তাল এর অর্থ আসো বা আসুন। আরবি শব্দ তাল, যার অর্থ হবে আসো বা আসুন। তাল হেনা এর অর্থ এখানে আসুন। আরবি ভাষায় তাল হেনা, যার অর্থ হবে এখানে আসুন। তাল মিন্নি এর অর্থ হবে এদিকে আসো। আরবি ভাষায় তাল মিন্নি, যার অর্থ হবে এদিকে আসো। গিরগির শব্দের অর্থ আজে বাজে। আরবি ভাষায় গিরগির, যার বাংলা অর্থ হবে আজে বাজে। জালান অর্থ রাগ। আরবি শব্দ জালান, যার বাংলা অর্থ হবে রাগ। ইয়াল্লা ইতলাবাররা, যার অর্থ হবে বাহির হয়ে যাও। আরবি ভাষায় ইয়াল্লা ইতলাবাররা, যার অর্থ হবে বাহির হয়ে যাও। শাসা শব্দের অর্থ মনিটর। আরবি ভাষায় শাসা, যার অর্থ হবে মনিটর। তবেহা অর্থ প্রিন্টার। আরবি শব্দ তবেহা, যার বাংলা অর্থ হবে প্রিন্টার। ফাদ্দিল অর্থ নিন। আরবি ভাষায় ফাদ্দিল, যার বাংলা অর্থ হবে নিন। সুরা শব্দের অর্থ ছবি। আরবি ভাষায় সুরা, যার বাংলা অর্থ হবে ছবি। গায়ের অর্থ অবৈধ। আরবি শব্দ গাইর, যার বাংলা অর্থ হবে অবৈধ। খাসাদ অর্থ পরাজয়। আরবি শব্দ খাসাদ, যার বাংলা অর্থ হবে পরাজয়। হাতরুমাল আরবিতে মিন্দিল। মিন্দিল শব্দের অর্থ হাতরুমাল। শাবাব অর্থ যুবক। আরবি ভাষায় শাবাব, যার বাংলা অর্থ হবে যুবক। মুতাআল্লিম এর অর্থ শিক্ষিত। আরবি ভাষায় মুতাআল্লিম, যার বাংলা অর্থ হবে শিক্ষিত। সহি শব্দের অর্থ শুদ্ধ। আরবি শব্দ সহি, যার বাংলা অর্থ হবে শুদ্ধ। সাহল শব্দের অর্থ সহজ। আরবিতে সাহল, যার বাংলা অর্থ হবে সহজ। খাতির অর্থ মারাত্মক। আরবি শব্দ খাতির, যার বাংলা অর্থ হবে মারাত্মক। জাপ বা ইয়াবিস, যার বাংলা অর্থ হবে শুকনা। আরবি ভাষায় জাপ বা ইয়াবিস, যার অর্থ হবে শুকনা।
একলা, যার অর্থ উড্ডয়ন করা। আরবি ভাষায় একলা, যার বাংলা অর্থ উড্ডয়ন। রেহলা অর্থ ফ্লাইট। আরবি ভাষায় রেহলা, যার বাংলা অর্থ হবে ফ্লাইট। তাৎক্ষিন শব্দের অর্থ ধূমপান করা। আরবি ভাষায় তাৎক্ষিন, যার বাংলা অর্থ ধূমপান করা। সোয়াইয়া অর্থ একটু বা সামান্য। আরবি ভাষায় সোয়াইয়া, যার বাংলা অর্থ হবে একটু বা সামান্য। মাইসির অর্থ উচিত না। আরবি ভাষায় মাইসির, যার বাংলা অর্থ হবে উচিত না। আলাতুল অর্থ সবসময়। আরবি শব্দ আলাতুল, যার বাংলা অর্থ হবে সবসময়। ইনসা অর্থ ভুলে যাওয়া। আরবি ভাষায় ইনসা, যার বাংলা অর্থ হবে ভুলে যাওয়া। জলদি সোরা, জলদি বা তাড়াতাড়ি আরবি ভাষায় সোরা বা বিসোরা। আস্তে সোয়াইয়া, আস্তে আরবিতে সোয়াইয়া। দেখো আরবিতে সুপ, সুপ শব্দের অর্থ দেখো। যাও রোহ, যাও আরবিতে রোহ। অবশ্যই লাজিম, লাজিম শব্দটি উচিত এবং অবশ্যই দুটি শব্দের ক্ষেত্রে ব্যবহার করা হয়। বাদ দাও খাল্লি বাল্লি, আরবি ভাষায় খাল্লি বাল্লি, যার বাংলা অর্থ হবে বাদ দাও বা ছেড়ে দাও। দিচ্ছি আদ্দিফ, দিচ্ছি আরবি ভাষায় আদ্দিফ। দেশ আরবিতে ব্লাদ, ব্লাদ শব্দের অর্থ দেশ। কিস্তি তাকসিদ, কিস্তি আরবিতে তাকসিদ। সুদ রেভা, সুদ আরবি ভাষায় রেভা। ঘুষ রেসোয়া, ঘুষ আরবিতে রেসোয়া। ক্যান্সার সারাতান, ক্যান্সার আরবিতে সারাতান। টক হামেদ, টক আরবি ভাষায় হামেদ। হতে পারে রুব্বামা, হতে পারে আরবি ভাষায় রুব্বামা। খোরম শব্দের অর্থ ছিদ্র। আরবি ভাষায় খোরম, যার বাংলা অর্থ ছিদ্র। হোপরা শব্দের অর্থ গর্ত। আরবি ভাষায় হোপরা, যার বাংলা অর্থ হবে গর্ত। ইশারা অর্থ সিগন্যাল। আরবি ভাষায় ইশারা, যার বাংলা অর্থ সিগন্যাল বা সংকেত। অরাগা অর্থ কাগজ। আরবি ভাষায় অরাগা, যার বাংলা অর্থ হবে কাগজ। রুকসা শব্দের অর্থ লাইসেন্স। আরবি শব্দ রুকসা, যার বাংলা অর্থ হবে লাইসেন্স। তোরাব শব্দের অর্থ মাটি। আরবি ভাষায় তোরাব, যার বাংলা অর্থ হবে মাটি। ইমারা অর্থ বিল্ডিং। আরবি শব্দ ইমারা, যার বাংলা অর্থ হবে বিল্ডিং।
লাভ নাই, আরবিতে মাফি ফায়দা। আরবি ভাষায় মাফি ফায়দা, যার বাংলা অর্থ লাভ নাই। ইনকাম করা কাজবান। ইনকাম করা বা আয় করা আরবি ভাষায় কাজবান। শিকড় জাঞ্জির। শিকড় গাছের শিকড় আরবি ভাষায় জাঞ্জির। পর্যন্ত আত্মা। পর্যন্ত আরবি ভাষায় আত্মা। মাথা ঘোরানো আরবিতে ধুক। ধুক শব্দের অর্থ মাথা ঘোরানো। পুড়ে যাওয়া হাররেক। পুড়ে যাওয়া আরবি ভাষায় হাররেক। পোড়া মাহরুক। পোড়া আরবি ভাষায় মাহরুক। পোশাক মালাবিস। পোশাক আরবি ভাষায় মালাবিস। কাজের মেয়ে মুদ্দাতুল আমাল। কাজের মেয়ে আরবি ভাষায় মুদ্দাতুল আমাল। প্রত্যাহ ইয়ামিয়ান। প্রত্যাহ আরবি ভাষায় ইয়ামিয়ান। কেনাকাটা করা আত্মাসাউইক। কেনাকাটা করা আরবি ভাষায় আত্মাসাউইক। আপনার কি হয়েছে? আরবি ভাষায় বলবো মাবিকা। মাবিকা, যার অর্থ আপনার কি হয়েছে। মেহমান আদ্যযুগ। মেহমান আরবি ভাষায় আদ্যযুগ। ডাক্তার তাবিব। ডাক্তার আরবিতে তাবিব। ভরা আরবি শব্দ মিলিয়ান। মিলিয়ান শব্দের অর্থ ভরা। ফেরত রেজ্জা। ফেরত আরবি ভাষায় রেজ্জা। ফিরে আসা আরবিতে এরজা। ফিরে আসা আরবি শব্দ এরজা। বর্জন করা আরবিতে তরক। তরক শব্দের অর্থ বর্জন করা। পরাজিত করা আরবিতে হাজুজ। পরাজিত করা আরবি শব্দ হাজুজ। ভাঙতি আরবিতে সারক। সারক শব্দের অর্থ ভাঙতি। ন্যায় আদেল। ন্যায় আরবি ভাষায় আদেল। টক দই আরবিতে জোবাদি। জোবাদি শব্দের অর্থ টক দই। স্যুপ আরবিতে সুরবা। সুরবা শব্দের অর্থ স্যুপ। পাস্তা মেকারনি। পাস্তা আরবি ভাষায় মেকারনি। নুডলস ইন্দোমি। ইন্দোমি শব্দের অর্থ নুডলস। পানি আরবিতে ময়া। পানি আরবি শব্দ ময়া। পিৎজা আরবিতে বিজা। পিৎজা আরবি ভাষায় বিজা। পরোটা আরবিতে পাতির। পাতির শব্দের অর্থ পরোটা। সাইফ শব্দের অর্থ গ্রীষ্মকাল। আরবি ভাষায় সাইফ, যার অর্থ গ্রীষ্মকাল। খারিফ শব্দের অর্থ শরৎকাল। আরবি ভাষায় খারিফ, যার অর্থ শরৎকাল। সীতা শব্দের অর্থ শীতকাল। আরবিতে সীতা, যার বাংলা অর্থ হবে শীতকাল। রাবি শব্দের অর্থ বসন্তকাল। আরবি ভাষায় রাবি, যার বাংলা অর্থ বসন্তকাল। হাল শব্দের অর্থ অবস্থা। আরবি ভাষায় হাল, যার বাংলা অর্থ অবস্থা। হাদা অর্থ এই, ইহা বা এটা। আরবি শব্দ হাদা, যার বাংলা অর্থ হবে এই, ইহা বা এটা। দিদ শব্দের অর্থ উল্টা। আরবি ভাষায় দিদ, যার বাংলা অর্থ হবে উল্টা। সিধা আরবিতে সোজা। সিধা শব্দের অর্থ সোজা। ভয় করবেন না আরবিতে লা তাকাফ। ভয় করবেন না বা ভয় পাবেন না আরবি ভাষায় লা তাকাফ। শহর বালাদ। শহর আরবিতে বালাদ। বাজার সুক। সুক শব্দের অর্থ বাজার। রাস্তা তারিক। রাস্তা আরবি ভাষায় তারিক। দোকান মাহাল। দোকান আরবিতে মাহাল। প্লেটগুলো আরবিতে আতবাক। আতবাক শব্দের অর্থ প্লেটগুলো। আরবি শব্দ আমেল, যার বাংলা অর্থ শ্রমিক। আমেল শব্দের অর্থ শ্রমিক। হাবিল অর্থ রশি। আরবি ভাষায় হাবিল, যার বাংলা অর্থ হবে রশি। হাম্মাল শব্দের অর্থ কুলি। আরবি ভাষায় হাম্মাল, যার বাংলা অর্থ হবে কুলি। বাদেন অর্থ পরে। আরবি ভাষায় বাদেন, যার বাংলা অর্থ হবে পরে। তারউইশ অর্থ গোসল করা। আরবি ভাষায় তারউইশ, যার বাংলা অর্থ হবে গোসল করা। ওতানা অর্থ দেশি। আরবি ভাষায় ওতানা, যার বাংলা অর্থ হবে দেশি। হাসারা অর্থ পোকা। আরবি শব্দ হাসারা, যার বাংলা অর্থ হবে পোকা। হিনা অর্থ এখানে। আরবি ভাষায় হিনা, যার বাংলা অর্থ হবে এখানে। হিনাক শব্দের অর্থ ওইখানে। আরবি ভাষায় হিনাক, যার বাংলা অর্থ ওইখানে। হাদাব শব্দের অর্থ লক্ষ্য। আরবি ভাষায় হাদাব, যার বাংলা অর্থ হবে লক্ষ্য। মাধুস অর্থ হতভম্ব। আরবি ভাষায় মাধুস, যার বাংলা অর্থ হবে হতভম্ব। হাপলা অর্থ অনুষ্ঠান। আরবি ভাষায় হাপলা, যার বাংলা অর্থ হবে অনুষ্ঠান। মুহাসিব অর্থ হিসাব রক্ষক। আরবি ভাষায় মুহাসিব, যার বাংলা অর্থ হবে হিসাব রক্ষক। ফান্নান অর্থ শিল্পী। আরবিতে ফান্নান, যার বাংলা অর্থ হবে শিল্পী। কাতিব শব্দের অর্থ কেরানি। আরবিতে কাতিব, যার বাংলা অর্থ হবে কেরানি। কাম শব্দের অর্থ কত। আরবিতে কাম, যার বাংলা অর্থ কত। মিতা অর্থ কখন বা কবে। আরবি ভাষায় মিতা, যার বাংলা অর্থ হবে কখন বা কবে। ইজাজা অর্থ অনুমতি। আরবি ভাষায় ইজাজা, যার বাংলা অর্থ হবে অনুমতি। তিগিল শব্দের অর্থ ভারী।
আরবি ভাষায় তিগিল, যার বাংলা অর্থ হবে ভারী। নেশাখোর আরবিতে মুদমিনো, নেশাখোর মুদমিনো। জিদ্দান অনেক বা বেশি, আরবিতে জিদ্দান, যার বাংলা অর্থ হবে অনেক বা বেশি। জামিল শব্দের অর্থ সুন্দরী, আরবি ভাষায় জামিলা, যার বাংলা অর্থ হবে সুন্দরী। আকিদ শব্দের অর্থ নিশ্চিত, আরবি শব্দ আকিদ, যার বাংলা অর্থ নিশ্চিত। খাফিফ অর্থ পাতলা, আরবি শব্দ খাফিফ, যার বাংলা অর্থ হবে পাতলা। মাতিন অর্থ মোটা, আরবি ভাষায় মাতিন, যার বাংলা অর্থ হবে মোটা। নাইফ অর্থ চিকন, আরবি ভাষায় নাইফ, যার বাংলা অর্থ হবে চিকন। রেজ্জাল অর্থ পুরুষ, আরবি ভাষায় রেজ্জাল, যার বাংলা অর্থ হবে পুরুষ। লাজিম অর্থ অবশ্যই, আরবি শব্দ লাজিম, যার বাংলা অর্থ হবে অবশ্যই। লাকিন শব্দের অর্থ কিন্তু, আরবিতে লাকিন, যার বাংলা অর্থ হবে কিন্তু। হাদিদ অর্থ লোহা, আরবি ভাষায় হাদিদ, যার বাংলা অর্থ হবে লোহা। খেসাব শব্দের অর্থ কাঠ, আরবিতে খেসাব, যার বাংলা অর্থ হবে কাঠ। কেনাব শব্দের অর্থ সোফা, আরবি ভাষায় কেনাব, যার বাংলা অর্থ হবে সোফা। হৌদ অর্থ বেসিন, আরবি ভাষায় হৌদ, যার বাংলা অর্থ বেসিন। হৌদ আল ইস্তেহামাম, যার অর্থ হবে বাথটাব। হৌদ আল ইস্তেহামাম বাংলা অর্থ বাথটাব। সোয়ান শব্দের অর্থ টয়লেটের কমোড, আরবি ভাষায় সোয়ান, যার বাংলা অর্থ টয়লেটের কমোড। লাহামুল বাতু এর অর্থ হাঁসের মাংস। লাহামুল জামুস এর অর্থ মহিষের মাংস। লাহামুল গাজাল এর অর্থ হরিণের মাংস। লাহামুল সামান এর অর্থ কোয়েল পাখির মাংস। হামাম অর্থ কবুতর, আরবি ভাষায় আর্নাব, এর অর্থ হবে খরগোশ। আসফুর শব্দ অর্থ চড়ুই পাখি, আরবি শব্দ আসফুর, যার বাংলা অর্থ চড়ুই পাখি। খেজুর আরবিতে তামুর। জলপাই আরবি শব্দ জাইতুন। সাদা আরবিতে আবিয়াদ। কালো আরবি ভাষায় আসওয়াদ। হলুদ আরবিতে আসফার। দামি আরবিতে গালি। মেয়েদের গোপনাঙ্গ আরবিতে কুস। বেশ্যা আরবি শব্দ শর্মতা। মহিলাদের নিতম্ব আরবিতে অরাক। পুরুষের গোপনাঙ্গ আরবিতে জুব্বি। স্তন বা দুধ আরবিতে তাদি বা সাদি। বীর্য মণি আরবি শব্দ বীর্য, যার বাংলা আরবিতে মণি শব্দের অর্থ বীর্য। হিজড়া আরবিতে খানিস। বেশ্যার দালাল আরবিতে জারার।
ফাঁকা অর্থ শুধুমাত্র। আরবি শব্দ বুজরা, যার অর্থ শিশু। মালিশ অর্থ মাফ করবেন। আরবি শব্দ ফাদি, যার অর্থ ফাঁকা। সাইদেলিয়া শব্দের অর্থ ফার্মেসি। আরবি শব্দ ইনসা, যার অর্থ ভুলে যাও। নাদিলা শব্দের অর্থ ওয়েটার। আরবি শব্দ গাইম, যার বাংলা অর্থ হবে মেঘলা। সাফিন শব্দের অর্থ রৌদ্রোজ্জ্বল। হাসাসিয়া অর্থ অ্যালার্জি। আরবি শব্দ ইলতেহাব, যার অর্থ হবে ইনফেকশন। সুদা শব্দের অর্থ মাথা ব্যথা। ইসাল অর্থ পেট খারাপ। মাগাস আরবি শব্দ, যার বাংলা অর্থ হবে পেট ব্যথা। আরবি শব্দ হালিব, যার বাংলা অর্থ হবে দুধ। আদার শব্দের অর্থ ডাল। লাহাম শব্দের অর্থ মাংস। লাহাম দিজাজ অর্থ মুরগির মাংস। লাহাম গানাম অর্থ খাসির মাংস। লাহামুল বাক্কার, যার বাংলা অর্থ হবে গরুর মাংস। আরবি ভাষায় আলাতুল, যার বাংলা অর্থ হবে সর্বদা। দাইমান অর্থ সবসময়। দাহিন অর্থ এখন। আলিন শব্দের অর্থ এখন। খাতা শব্দের অর্থ ভুল। গলত শব্দের অর্থ ভুল। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি শেষ পর্যন্ত ভালো লেগে থাকে অবশ্যই দয়া করে একটি করে লাইক দিবেন এবং অন্যদের মাঝে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।